আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার আজকে চলে এলাম। আজকে হাটে গিয়েছিলাম, হাটের থেকে কিছু পাখি আমার বেচা কেনা করেছি, কিছু পাখি বেচছি, কিন্তু বিক্রি করার পর বেশ কিছু পাখি কিনে আনছি আজকে। এগুলি আবার পরবর্তী হাটে বিক্রি করব, এই কারণে আজকে মানে অনেক প্রকারের পাখি কিনে আনছি, যা বিক্রি করছি তার ডাবল কিনে আনছি আজকে। সব খাঁচা ভরে পাখি কিনে আনছি আজকে। এই যে ফার্স্টে দেখাই ডায়মন্ড ডোভ, ডায়মন্ড ডোভগুলো এখন খাঁচায় ছেড়ে দিব। এই যে ডায়মন্ড ডোভ, এটা সিলভার ডোভ আর কি, ডায়মন্ড ডোভের একটা ভার্সন। এর আগেও এক জোড়া রেড ডোভ আনছিলাম, আবার আজকেও ওই জোড়া বিক্রি করে আবার আরেক জোড়া আনছি আজকে নতুন। এটা এটা আমি রাখবো, এটা রেখে ব্রিডিং করব। এই যে রেড ডোভ,
দিবে ভাইয়া, এটা দাম দিবে।
খুললে খুললে দেখাইবা না, ধরছো না, এটা না, আস্তে আস্তে সুন্দর করে।
এই যে এটা হলো পুরুষ পাখি।
পাকড়াটা সুন্দর।
দেখো আপনারা আবার ছেলে পাখি। এই যে বাজরিকাগুলি এনেছি, বাজরিকা আজকে হাটে বিক্রির জন্য নিয়ে নেই, যা আছে সব কিনে আনছি।
দিচ্ছি।
এই যে এইটা খুব সুন্দর পাখি, এটা হলো বাজরি।